বলেন তো ক্রিকেটের সবথেকে সুন্দর, ক্রিকেটের সবথেকে জাঁকজমকপূর্ণ এবং ক্রিকেট বলতে আমরা যেটা বুঝি সেটা কোন ফরম্যাটে আমরা দেখতে পাই? অনেকে বলবে ওয়ানের কথা, অনেকের প্রিয় ফরম্যাট ওয়ানডে, আবার অনেকের প্রিয় ফরম্যাট টি-20। বাট প্রকৃতপক্ষে ক্রিকেটের আসল সৌন্দর্য নিহিত রয়েছে টেস্ট ক্রিকেটে। ক্রিকেট খেলা যখন সৃষ্টি হয় আদিমকালে বা 18 শতকে যখন ক্রিকেট খেলা শুরু হয়, তখন খেলা হতো 3 দিনের 4 দিনের, পরবর্তীতে কিন্তু সেটা 5 দিনের টেস্ট ম্যাচ নিয়ে আসা হয়েছে। এবং ক্রিকেট খেলার দর্শক কম হয়তো বা এই টেস্টের জন্যই, বাট ক্রিকেটের প্রকৃত সৌন্দর্য এবং ক্রিকেট বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু টেস্ট ক্রিকেটেই লুকিয়ে আছে। কিছুদিন পরেই মানে শীতকালেই শুরু হবে, নভেম্বরের 21 বা 19 তারিখে শুরু হবে অ্যাশেজ, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ভেতর একটা সিরিজ হয় যেটা অ্যাশেজ বলা হয়। এবং টেস্ট ক্রিকেটের সব থেকে জাঁকজমকপূর্ণ করে একটা খেলা, যেখানে প্রত্যেকটা দিন টেস্ট যেহেতু 5 দিনের খেলা, প্রত্যেকটা দিনে একটা টান টান উত্তেজনা থাকে অ্যাশেজে। সো টেস্ট ক্রিকেটে আমাদের দল মানে বাংলাদেশ অতটা উন্নতি করতে পারে নাই। মাত্র 25 বছর হয়েছে আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি। 25 বছরে আমরা ম্যাচ খেলেছি প্রায় 155টার মতো, জিতেছি মাত্র 24টা, যেখানে প্রায় 10টার উপরে আমরা জিতেছি আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, আফগানিস্তান এদের মতো দলের সাথে, ওয়েস্ট ইন্ডিজও আছে থাকতে পারে। এবং মিরপুরের পিছনে আমরা একবার মেবি ইংল্যান্ডকে হারিয়েছি, একবার মেবি অস্ট্রেলিয়াকে হারিয়েছি। এই তো আমাদের টেস্ট ক্রিকেটে আমাদের ওইরকম ভাবে বলার মতো কোনো অ্যাবিলিটি বা ওইরকম বলার মতো আমাদের কোনো রেকর্ড নাই। এবং হয় কি, আমাদের ক্রিকেট কালচারটি একটু অন্যরকম ভাবে তৈরি হয়ে গেছে। বাংলাদেশে যখন কেউ একজন ভালো খেলে, ধরেন টি-20 বিপিএল এ ভালো খেললো, তাকে টি-20তে চান্স দিবে। বাট আপনি যদি ইন্ডিয়াতে লক্ষ্য করেন, রিয়েলিটি দেখেন, ইন্ডিয়ার রিয়েলিটি, পৃথ্বী শাহ নামে একটা প্লেয়ার ছিল, যাকে সে আইপিএল অনেক ভালো করতেছিল, অ্যান্ড then তাকে কিন্তু টেস্টে অভিষেক করানো হয় এবং টেস্টে তিনি কিন্তু সেঞ্চুরি করেন। সো ইন্ডিয়ার সিস্টেমটা এরকম, ইন্ডিয়া শুধুমাত্র পৃথ্বী শাহ না, ইন্ডিয়ার মোটামুটি সবাই, আপনি যদি দেখেন শ্রেয়াস আয়ার থেকে শুরু করে তারপরে হচ্ছে কে এল রাহুল, তাদের সবার, জিতেশ শর্মা, আমি যদি অনেক প্লেয়ার যারা আইপিএল এ পারফর্ম করে দেন তাদেরকে বাজে দেখা হয় টেস্টে। Because একটা খেলোয়াড় যখন টেস্ট পারবে, সে অটোমেটিকলি ওয়ান ডে টি-20 পারবে। Because টেস্টে যে ধৈর্যটা নিয়ে খেলতে হয়, যতটা বল যতটা মনোযোগের সাথে খেলতে হয়, ততটা মনোযোগ দিয়ে ওয়ান ডে এবং টি-20তে দরকার হয় না। সো বাংলাদেশের ক্রিকেটে প্রাপ্তি এই যে বাংলাদেশের একজন প্লেয়ার 25 বছরে একজন প্লেয়ার মাত্র শত টেস্টের সামনে আগাচ্ছে, এবং বাংলাদেশের বর্তমান সময়ে বা এই যাবৎকালের একজন প্লেয়ার, এর আগে কেউই বাংলাদেশের আর 100 টেস্ট খেলে নাই এবং ভবিষ্যৎ হয়তো বা খেলবে অনেকেই, বাট বাংলাদেশের একজন প্লেয়ার 19 তারিখ মানে 19শে নভেম্বর 2025 মিরপুরে নিজের 100তম টেস্ট ম্যাচ খেলতে নামবে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। সো বাংলাদেশের টেস্টে এর থেকে ভালো অর্জন নাই। মুশফিকুর রহিম একমাত্র অর্জন যে 100তম টেস্ট ম্যাচ খেলবে। সো বাংলাদেশের ক্রিকেট কালচারটা এভাবেই ধ্বংস হয়ে যাওয়ার পথে। ক্রিকেটটাকে সবসময় আমরা একটু অন্যরকম ভাবে দেখি, অন্যরকম ভাবে ক্রিকেটটা আমাদের আবেগের জায়গা। এবং টেস্টটাকে আমরা যদি মনোযোগ না দিয়ে না খেলি, টেস্টে মেবি এখন আমাদের র্যাঙ্কিং 9 বা 10 এরকম পর্যায়ে আছে। এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে আমরা 2টা ম্যাচ খেলেছি, একটা হেরেছি, একটা ড্র করেছি। আয়ারল্যান্ডের সাথে মেবি এগুলা টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ ধরা হয় না, মেবি ধরা হয় না আমার জানা মতে। যদি ধরা হয় তাহলে হয়তো বা বাংলাদেশ 2টা ম্যাচ জিতে যাবে। সো বাংলাদেশের আরো মনোযোগ হওয়া দরকার টেস্ট ক্রিকেটে, because cricket মানেই টেস্ট, টেস্ট। এবং 2026 সালে টেস্ট টি-20 আদলে একটি নতুন ফরম্যাট আনা হচ্ছে, সেটা নিয়ে আমরা অন্য কোনো একটা ভিডিওতে কথাবার্তা বলবো। সো টেস্ট ক্রিকেটে বাংলাদেশের মনোযোগ দেওয়া উচিত এবং অভিনন্দন মুশফিকুর রহিমকে তার 100তম টেস্ট ম্যাচের জন্য। চালাক।